বৃহস্পতিবার বিক্ষোভ শেষে তারা বোর্ড চেয়ারম্যান ডক্টর খন্দকার এহসানুল কবিরের সঙ্গে সাক্ষাৎ করেন। সেখান থেকে পরবর্তী তারা সচিবালয় অভিমুখে রওনা হন। আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, আমরা ঢাকা বোর্ডের চেয়ারম্যান এহসানুল কবিরের সঙ্গে সাক্ষাৎ করেছি। শিক্ষার্থীদের চার দফা দাবিগুলো হলো, প্রশ্নপত্রের বৈষম্য দূর করতে হবে, বোর্ড ভেদে প্রশ্নের মান ও জটিলতা যে অসামঞ্জস্যতা ছিল তা বিচার করে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে, যারা অকৃতকার্য হয়েছে তাদের জন্য অতিরিক্ত সাপ্লিমেন্টারি পরীক্ষা দ্রুত ব্যবস্থা করতে হবে, যাতে তারা একাডেমিক বছর হারিয়ে না ফেলে। এমসিকিউ ও সিকিউ উভয় অংশ মিলিয়ে পাশের ব্যবস্থা করতে হবে। পৃথকভাবে পাশের বাধ্যবাধকতা তুলে দিয়ে সামগ্রিক মূল্যায়নের পাশ বিবেচনা করতে হবে। অকৃতকার্য শিক্ষার্থীদের কলেজ ভর্তি নিশ্চিত করতে হবে। যেহেতু সাপ্লিমেন্টারি পরীক্ষা হতে পারে, সেহেতু পরীক্ষা শুরু এবং ফলাফল প্রকাশের কয়েক মাস সময় লাগতে পারে। তাই প্রাথমিকভাবে শিক্ষার্থীরা কলেজ ভর্তি না হতে পারলেও প্রতিশ্রুতি দিতে হবে, সাপ্লিমেন্টারি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা পরবর্তীতে কলেজে অ্যাডমিশন নিতে পারবে।